এবং তুমি একটা সিম্পলি চিন্তা করো, কিছু পোলাপান দেখো সব জায়গাতেই চান্স পাচ্ছে, এটার মূল রিজন হইলো যে তারা যখন তুমি একটা ভর্তি পরীক্ষায় ভালো করো এবং তোমার মাথার মধ্যে থাকে যে না, আমার মাথার উপর একটা হাত আছে, মেজরিটি অফ the time তুমি পরবর্তী ভর্তি পরীক্ষাগুলো ওই সেম কনফিডেন্সের সাথে দাও। তো যদি তোমার BUP তে এক্সাম দিতে হয়, এনশিওর করো তুমি যাতে চান্স পাও, এটা একটা এনশিওর করো তুমি যাতে চান্স পাও, অর্থাৎ ভালো মতো প্রিপারেশন নিয়ে পরে যায় এক্সাম দাও। দ্বিতীয় যে কারণে আমি BUP কে আগে রাখবো সেটা হলো ঢাকার মধ্যে। এইটাই হলো একমাত্র পয়েন্ট আমার মনে হয় তোমার জানা উচিত, যেটা সবচেয়ে সিগনিফিকেন্ট। অনেক স্টুডেন্ট আমরা আছি যাদের টার্গেটই থাকে যে আমি ঢাকার মধ্যে পড়াশোনা করতে চাই, সেক্ষেত্রে BUP একটা খুব ভালো অপশন। কারণ তুমি যদি জাহাঙ্গীরনগর ধরো বা তুমি যদি ঢাবি ধরো, এগুলোতে যে ভয়ানক পরিমাণে কম্পিটিটিভনেস থাকে সেটা কিন্তু BUP তে একটু হইলেও কম। অর্থাৎ ঢাবি যদি কম্পিটিটিভনেস যদি 100 হয়, BUP তে মোটামুটি কম্পিটিটিভনেসটা হলো 60 to 70, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমার ঢাকার মধ্যে পড়ার জন্য এটা একটা খুব প্রাইম অপশন। এর পরবর্তীতে আরেকটা যেটা, সেটা হলো সেকেন্ড টাইম আছে, অর্থাৎ তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, এটা একটা খুব ভালো একটা অপশন যেটা তুমি চয়েস করতে পারো। ক্যাম্পাস খুব সুন্দর মতো কিন্তু আমাদের মিরপুরের মধ্যে, অর্থাৎ ঢাকার বেশি দূরেও না, হ্যাঁ, মিরপুরের মধ্যে আমাদের campus. So I think these are the main points যে কারণে তোমার BUP choose করা উচিত। এছাড়াও পড়াশোনার quality, campus quality, alumni quality, এগুলো নিয়ে অনেক আলোচনা হইতে পারে, বাট আমার কাছে আমি সিম্পলি চিন্তা করতে পারি এই তিনটা মেইন অপশন।